চা বসিয়ে মাত্র দশ মিনিটের মধ্যেই বানিয়ে নিন খাস্তা মুচমুচে দারুণ স্বাদের আটার এই বিস্কুটগুলো। একবার বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর তার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তিন চামচ মতো চিনি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারের জলই নিয়ে নিয়েছি। এবার জলের সাথে চিনিটা খুব ভালো করে একটু মিশিয়ে নেবো আর চিনিটাকে কিছুক্ষণের জন্য ভিজতে রেখে দেবো। আর ততক্ষণে অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপে একটু কম পরিমাণ মতো আটা। এখানে আমি লাল গমের আটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের আটা নিতে পারেন। এখানে সম্পূর্ণ আটাটা আমি বাটির মধ্যে নিয়ে নিলাম আর দিলাম স্বাদ মতো লবণ আর তিন চামচ মতো সাদা তেল। তেলের বদলে ঘিও ব্যবহার করা যেতে পারে, তবে তেল দিলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না, একই রকমের মুচমুচে খাস্তা হবে বিস্কুটগুলো। এবার আটার সাথে তেলটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। এই আটার বিস্কুটগুলো তৈরি করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, কেননা আটার যে কোনো জিনিসই কিন্তু একটুতেই খুব খাস্তা হয়ে যায়, তাই সামান্য তেলেই এই বিস্কুটগুলো খুব খাস্তা হয়। তেলটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটা সরিয়ে রাখবো। আর আগে থাকতে থেকে যে চিনি ভেজানো জলটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু দেখুন আগে থেকে অনেকটা কিন্তু চিনিটা এরকমভাবে মিশে গেছে জলের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চুটকি মতো বেকিং সোডা আর মেজারমেন্ট কাপের one by four table spoon মতো বেকিং পাউডার। এবারে এই দুটি উপকরণই এই চিনির জলের সাথে খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। মেশানোর সময় একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিশাতে হবে, যাতে কোথাও কোনো দানা ভাব না থাকে। খুব ভালো করে কিন্তু জলের সাথে এটা মিশে যায়। দুটি উপকরণই জলের সাথে এরকমভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো এই মিশ্রণটা। আর আগে থাকতে গিয়ে যে আটাটা আমি তেলের সাথে মেখে রেখেছিলাম সে তার মধ্যে এই চিনির জলটা অল্প অল্প করে এইভাবে দিয়ে দিচ্ছি। প্রথমেই একবারে সব জলটা দিলাম না, প্রথমে অল্প দু তিন চামচ চামচ মতো দিয়ে তারপরে খুব ভালো করে আটাটা এইভাবে মেখে নিচ্ছি। আর তারপরে বাকি সম্পূর্ণ জলটা এর মধ্যে দিয়ে দিয়ে আবার খুব ভালো করে আটাটা এর সাথে মেখে নেব। আমি এখানে যে পরিমাণ আটা নিয়েছি তার সাথে কিন্তু সম্পূর্ণ জলটা এখানে লেগে গেছে, একটুকু জল কম বেশি হয়নি। আর চিনির দানাগুলো এইভাবে একটু কয়েকটা আস্তে আস্তে থাকলে পরে বিস্কুটগুলো তৈরি হওয়ার পর দেখতে খুব সুন্দর হবে, আর এর ফলে বিস্কুটগুলো খাস্তাও হবে। এরকমভাবে আটার ডোটা আমি মেখে নিয়েছি। দেখুন একটু কিন্তু এরকম নরম ভাব থাকবে, একেবারে শক্ত ডো করে তৈরি করার দরকার নেই। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্ট রেখে দেবো।
মোটামুটি কুড়ি মিনিট মতো এটা ঢাকা দিয়ে রেস্টে রাখার পর এবারে আটার ডোটা আমি তুলে নিলাম এখান থেকে, আর একটা চাকির মধ্যে নিয়ে খুব ভালো করে আরেকবার এইভাবে মেখে নিচ্ছি। আর হাতের সাহায্যে এভাবে চাপটা করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিলাম এবার একটা প্লাস্টিকের পেপার, যে কোনো জামা কাপড়ের পেপার কিংবা পরিষ্কার যে কোনো নতুন পেপারের মধ্যে নিয়ে তারপরে কিন্তু রুটিটা বেলবেন। তাহলে দেখবেন ওপর পোর্শনটা খুব সুন্দর একেবারে মসৃণ হচ্ছে, নইলে কিন্তু বেলার সময় খুব অসুবিধা হতে পারে। কিংবা এর উপর দিয়ে আপনার বাটার পেপারও লাগাতে পারেন, লাগিয়ে তারপরে বেলতে পারেন। খুব ভালো করে এইভাবে চার সাইড যেন সমান হয় এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে। ওপরটা দেখুন কত সুন্দর মসৃণ হয়েছে। এবারে এই রুটিটা চারটা সাইড থেকে আমি কিছুটা অংশ অল্প করে করে কেটে বাদ দিয়ে দেবো। বিস্কুটের সুন্দর একটা ডিজাইন করার জন্য কিন্তু চার সাইড থেকে অল্প করে কিছুটা অংশ বাদ দিয়ে এরকম একটা চৌকো শেপের লেচি আমাদের বের করে নিতে হবে, নইলে বিস্কুটের ডিজাইনটা তৈরি করা যাবে না। তবে এই কাটা অংশগুলো ফেলে দেবেন না, এগুলো দিয়ে কিন্তু পরে আবার একই ডিজাইনের বিস্কুট আপনারা তৈরি করতে পারবেন। চার সাইড কাটা হয়ে গেলে এইবারে কাটা অংশগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। এবার দেখুন চৌকো শেপের একটা এখানে লেচি তৈরি হয়ে গেল। এবার এর থেকে লম্বা লম্বা করে কয়েকটা ভাগে আমি এখানে ভাগ করে নেব। সাইডে কিছুটা সরু করে অংশ কেটে বাদ দিচ্ছি, কেননা তাহলে এটুকু অংশ না বাদ দিলে এগুলো সমান হচ্ছে না। এবারে মাঝখান থেকে ঠিক আরেকটা ভাগ দিয়ে চৌকো করে বিস্কুটগুলো তৈরি করে নেব। প্রত্যেকটা বিস্কুট কিন্তু আমি এরকম একটু পাতলা করে তৈরি করেছি। এবারে বাকি বিস্কুটগুলো আমি একটা ট্রের মধ্যে তুলে নিচ্ছি, আর এখানে একটা বিস্কুট রেখে দিয়েছি। এটা আমি ডিজাইন করে নেবো উপর থেকে। আর তার জন্য ছুরির উল্টো পিঠটা ব্যবহার করবেন, যেন ছুরির উল্টো পিঠটা একটু মোটা ধরনের থাকে, তাই এই সাইড থেকে এরকম লম্বা লম্বা করে তিনটে চারটে দাগ দিয়ে নিতে হবে। আর তারপর আবার এরকম ঘুরিয়ে নিয়ে বিস্কুটটার আড়াআড়িভাবে এরকম করে আবার চৌকো চৌকো দাগ করে নিতে হবে। প্রত্যেকটা বিস্কুট আমি এরকম একইভাবে ডিজাইন করে নেব। আর দেখুন কত সহজে কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। বাকি বিস্কুটগুলো ঠিক একইভাবে এখানে আমি ওপর থেকে এরকম দাগ দাগ মতো দিচ্ছি। বিস্কুটের এই ডিজাইনটা খুব সিম্পল এবং দেখতেও খুব সুন্দর লাগে। খুব তাড়াতাড়ি এইভাবে তৈরি করে নিতে পারবেন সব কটা বিস্কুট। এবারে আমি এখানে কিছুটা গুঁড়ো দুধ অল্প সামান্য জলে গুলে নিয়েছি, আর গুঁড়ো দুধের প্রলেপটা ওপর থেকে আমি এইভাবে বিস্কুটের উপরে প্রত্যেক কটা লাগিয়ে নেব।
এই গুঁড়ো দুধের প্রলেপ ওপর থেকে দিলে পরে বিস্কুটের ওপরে একটা গ্লেজি ভাব আসবে আর বিস্কুটের কালারটাও খুব সুন্দর আসবে। যেহেতু এই বিস্কুটগুলো তেলে আমি ভাজবো না, তাই বেক করার পর একটা সাদাটে ভাব থেকে যায়, সেই জন্য ওপর থেকে গুঁড়ো দুধ দিলে বিস্কুটের উপরে সুন্দর একটা কালার চলে আসবে, তাই অবশ্যই এটা ব্যবহার করবেন। প্রত্যেকটা বিস্কুট তৈরি হয়ে গেলে একটা শুকনো থালার উপরে কিছুটা আটার গুঁড়ো এইভাবে ছড়িয়ে নিলাম। এবারে এক এক করে বিস্কুটগুলো এই থালার উপরে সাজিয়ে নেব। প্রত্যেকটা বিস্কুট একটু ফাঁকা ফাঁকা রেখে বসাবেন, তাহলে বেক করার সময় সুবিধা হবে, একে অপরের গায়ে বিস্কুটগুলো জড়িয়ে যাবে না বা লেগে যাবে না। এবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে প্রথমে হিট করে নিয়েছি আর তারপরে বিস্কুটের থালাটাই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম ঠিক মাঝ বরাবর অবস্থায়। এবার ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা একদম হাই ফ্লেমে রাখবো আর তারপর দশ মিনিট মতো সিম আঁচে রেখে দেবো। একদম পাতলা পাতলা বিস্কুট, তাই পনেরো মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। একটা পিঠ এইভাবে বেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল ভাব চলে এসছে। এবারে এই বিস্কুটগুলো উল্টো পিঠ করে দিতে হবে। উল্টো পিঠটা তাহলে সুন্দরভাবে শক্ত হয়ে যাবে আর কালারটাও চলে আসবে, সেই জন্য অবশ্যই উল্টো পিঠটা এইভাবে উল্টে দেবেন। আর দেখুন কত সহজে কিন্তু বিস্কুটগুলো থালা থেকে উঠেও আসলো। এবার ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট পুরো হাই ফ্লেমে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটা খুললাম। এবার বিস্কুটগুলো কিন্তু উল্টো পিঠটাও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। গ্যাসটা অফ করে দিয়ে বিস্কুটের থালাটা এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব আর কিছুক্ষণের জন্য পুরোপুরি বিস্কুটগুলো ঠান্ডা হতে দেব। ঝটপট মাত্র কয়েক মিনিটের মধ্যে এরকম সুন্দর হেলদি আটার বিস্কুট যদি বাড়িতেই আপনারা বানিয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন দোকান থেকে কেনার আর কোনো প্রয়োজনই হবে না। কত সুন্দর দেখতেও হয়েছে দেখুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। হালকা খিদে পেলে কিংবা সকাল সন্ধ্যা চায়ের সাথে এই বিস্কুটগুলো দারুণ জমে যাবে। এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।